নিজেদের পাপ দূরীভূত করার তরে ভগবানের গুণগান শ্রবণ করতে আসবে আর তোমার বক্ষ মাঝে পদচারণা দিবে, আর জীবে কলির জীব কীর্তনে এসে পাপ মোচন হবে আর তুমি শীতল হবে। আর মহন্ত বিদায়ের কীর্তনের দিন তোমার বক্ষ মাঝে দধির ভাণ্ড ভঞ্জন করা হবে, আর ভক্তরা পাপ তাপ দূরীভূত করার কল্পে দোলায় গড়াগড়ি করবে পাপ দূর করার জন্য, আর গঙ্গায় যে স্নান করবে, আর তুমিও শীতল হবে আর গঙ্গা মাও পবিত্র হবে, ভক্তরা পাপ তাপ দূরীভূত হয়ে যাবে। অধিবাসের রাত্রে যজ্ঞেশ্বর অনুগত যে বাবাজি, আমি ওনাকে বলেছি দধির ভাণ্ড স্থাপন করা হয়েছে, বলে হ্যাঁ হয়েছে। অনেক জায়গায় কীর্তন অধিবাসের দিনও দধির ভাণ্ড হ্যাঁ স্থাপন করা হয় না ভুল করিয়া, কিন্তু এখানে কীর্তনিয়ার একটা অধিবাস কীর্তনিয়ার একটা দায়িত্ব আছে সেই বিষয়ে বাবাজিকে বলেছি, বাবাজি বলেছেন হ্যাঁ স্থাপন করা হয়েছে। তাইলে বুঝতে পেরেছেন এই দধির ভাণ্ডের তাৎপর্য কি। এখন এর কৃপা বঞ্জন করার পরে অনেক সময় পর্যন্ত।